Vermicelli সেমাই আর দুধ ডিম দিয়ে খুব মজার একটা ডেজার্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ডেজার্টটি করে কিন্তু আপনারা ঈদে সবাইকে খাওয়াতে পারেন বা যে কোনো সময় আপনারা এই ডেজার্টটি করে খাওয়াতে পারেন। এটা করতে কিন্তু তেমন একটা সময় লাগে না বা অনেক বেশি খরচও হয় না। আমি এটা রান্না শুরু করে দিয়েছি। চুলের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা চিনি দিয়ে চিনিটা আমি ক্যারামেল করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের চেয়েও কম চিনি দিয়েছি, জাস্ট আমি ক্যারামেলের জন্য চিনিটা ইউজ করতেছি। তো এভাবে আমি চিনিটাকে আগে গুলিয়ে ক্যারামেল করে নেব। তো চিনিটা দেখুন আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করেছে। তো যখন এটা মোটামুটি একটু ফুটতে শুরু করবে আর কি, সে পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে তারপর ক্যারামেলটা করে নেবে। ক্যারামেলের কালারটা সুন্দর আসে আর যে তেতো একটা ভাব আসে সেটা কিন্তু হয় না। এই যে এখন চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, এভাবে ক্যারামেলটা চুলাই হয়ে যাবে এইভাবে। তো আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। আমি যে মোল্ডে বসাবো ডেজার্টটা, সেই মোল্ডের মধ্যে আমি ঢেলে দিলাম ক্যারামেলটা। এতে ক্যারামেলটা নিচে সুন্দর করে বসে একদম সেট হয়ে যাবে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবার কাছে একটা অনুরোধ থাকবে, একটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখবেন। অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক করতে ভুলে যায়, তো সবার কাছে অনুরোধ থাকবে যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি এক কাপের মতো, নিয়ে এটাকে জাস্ট একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে আমি এটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো আমি চিনির পরিমাণটা কম দিব, যেহেতু আমি মিষ্টিটা খুব কম খাই। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। আমি এখানে 3 চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি। আর দুটো ডিম দিব, দিয়ে এই দুধ ডিম চিনি একসাথে ভালো করে ফেটিয়ে নেব। এখানে আপনারা যাদের আসলে ডিমের অনেক সময় গন্ধ লাগে, তো আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে নিতে পারেন, তো আমি দিলাম না। তো দুধ ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা এখন ফেটিয়ে এখানে জাস্ট এটা রেখে দেব। আর এখানে আমি এখন সেমাইটা রেডি করব। যে সেমাইটা আমি আসলে প্রথমে বলেছিলাম একটা বার্মিচিলি সেমাই দিয়ে একটা ডেজার্ট। তো আবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে ঘির পরিবর্তে তেল দিয়ে করতে পারেন, যদি বাসায় ঘি না থাকে তখন কি করবেন। তো আমি বার্মিচিলি সেমাইগুলোকে জাস্ট হাত দিয়ে একটু ভেঙে ছোটো করে নিয়েছি, একদম গুঁড়ো করি নেই বেশি, এরকম জাস্ট একটু ভেঙে নিয়েছি এরকম। তো আমি এক প্যাকেটের চেয়ে অর্ধেকটা নিয়েছি আর কি, এক প্যাকেটে যতটুকু সেমাই থাকে তার অর্ধেকটা নিয়েছি। আপনারা আপনাদের যতটা বড় করবেন সেই অনুযায়ী নেবেন। তো ঘিয়ের সাথে আমি সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা লাল হয়ে যাবে যখন, তখন আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। এটা খুব ইজি একটা রেসিপি এবং কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন। একটা সাইড এটা একটু ক্রিস্পি হয়, আর একটা সাইড একটু নরম নরম হয়, খেতে খুব মজা লাগে। তো দেখুন আমার ক্যারামেলটা কিন্তু একদম ঠান্ডা হওয়ার পর বসে একদম সেট হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি সে ভেজে রাখা সেমাইটা দিয়ে দেবো ক্যারামেলের উপরে, দিয়ে ভালো করে একটু সেট করে নেব।
তারপর আমি সেই ডিম আর দুধের যে মিশ্রণটা চিনি দিয়ে করেছিলাম সেটা আমি এটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে এটাকে আমি জাস্ট ভাপে বসিয়ে দেবো। আমরা যেভাবে পুডিংটা বসাই সেভাবে বসাবো। তো দেখুন আমার সেমাইটা সেট হয়ে গেছে। এখন আমি সেই দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এটা অনেকটা পুডিংয়ের মতো আপনি বসাই দিতে পারেন চুলাতে। আপনার জাস্ট 25-30 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটাকে আরও একটু বেশি রিচ করার জন্য কিন্তু এটার মধ্যে বাদাম কুচি বা কনডেন্স মিল্ক এ ধরনের জিনিস বা ড্রাই ফ্রুট এগুলো ইউজ করতে পারেন। আমি কিছুই ইউজ করলাম না, আমি জাস্ট নর্মালি দেখালাম। তো আমি ভাপে দিয়েছি 25 মিনিট। 25 মিনিট পর আমার এটা হয়ে গেছে। এই যে দেখুন এত সুন্দর হয়েছে, আমি কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এটা করে বাচ্চাদেরকেও দিতে পারেন, বড়রাও খেতে পারেন, বা কোনো অকেশনেও এটা ব্যবহার করতে পারেন, বা যে কোনো সময় এটা করে খেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।